এই যেভাবে আমি ধরলাম সুন্দর করে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেখেন চমৎকার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সুন্দর সুন্দর একদম ন্যাচারাল কালারফুল ড্রেস, এগুলো সবগুলো হচ্ছে আনকমন। আর আনকমন মানে হচ্ছে বিজনেসটা অবশ্যই স্টার্ট করতে হয়, কারণ আনকমন যত নিত্য নতুন ডিজাইন আপনি কাস্টমারকে খাওয়াতে পারবেন ততই কিন্তু আপনার এই বিজনেসটা গ্রো হবে। আমি প্রথমে জামাটার ডিজাইনটা দেখা দিই। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটি জামা আপনি কোথাও পাবেন না। প্রথমে জামার ডিজাইনের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এবং কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু ড্রেসগুলো আপনাদের জন্য করে দিই। কাপড়ের কোয়ালিটি যদি আমি কাছ থেকে দেখাই দিই, অবশ্যই কিন্তু ক্যামেরাতে কাছ থেকে কেউ কাপড়ের কোয়ালিটিটা দেখা দেয় না, একদম আমি সাদা কাপড়টাই দেখাই। দেখেন একদম সাদা জায়গার মধ্যে ধরছি ক্যামেরা, সাহস থাকলে এইভাবে কেউ ক্যামেরা ধরে দেখাক, কারণ আমি এই যে যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে একটা ডিজাইনটা জামার। এরপর যদি আমি সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যেটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে এটা। আর এই যেভাবে আমি ধরলাম সুন্দর করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একেবারে রিজনেবল প্রাইস, আপনাদের হাতে নাগালের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে পাইকারিতে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে চমৎকার কালারগুলো যদি আমি দেখাই দিই, এটার মধ্যে চমৎকার পাঁচটা কালার পাবেন, পাঁচ পাঁচটা কালার দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার টরে যে ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকারী চারটা, আরেকটা যেটা দেখাচ্ছি পাঁচটা কালার ইনশাআল্লাহ আমাদের কাছেই পাবেন। এরপর জলপাই কালার একটা দেখাই দিই। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং আপডেট ডিজাইন হচ্ছে Wholesale Batik Shop. আমি এটার জামার সামনে ডিজাইনটা দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আমি একটা জাস্ট খুলে দেখা দিই। এগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, আর কাপড়ের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা অবশ্যই। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর কাপড় হচ্ছে সালোয়ারের। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। আর যারা এইটা নেবেন এটার সাথে কিন্তু হাতা কাপড় আলাদা থাকছে, ওনাটা কিন্তু জাস্ট চমৎকার একটা ওনা, নামাজি ওনা। এই যে দেখেন এরকম আপডেট আনকমন ওনা পেতে হলে কিন্তু Wholesale Batik Shop যোগাযোগ করে ফেলতে হবে। কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, জামার সাথে কিন্তু কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ। তো যারা এই ডিজাইনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য সাতশো পঞ্চাশ টাকা পাইকারি। যারা এরকম এক সেট নেবেন মানে পাঁচ কালার পাঁচটা, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, লাইট বিস্কিট, আর এটা হচ্ছে মেরুন কালার। তো এটার মধ্যে কিন্তু আমাদের আরো নিত্য নতুন যেসব কালেকশনগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে এসেছে, মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে সালোয়ার সহ প্রিন্ট করা। তো এই ডিজাইনগুলো যারা স্টকে আমাদের আছে, যারা নেবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আমাদের শোরুমে আসতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। মাশাআল্লাহ এই স্টকে কিন্তু ভরপুর কালেকশন আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সটে আপনাদের জন্য মাল্টি কালার কম্বিনেশনের ড্রেসগুলো দেখাবো। আল্লাহ হাফিজ।